এক টাকাকে কিভাবে এক লাখ টাকায় রূপান্তরিত করবেন, আজকের ভিডিওতে আমরা সেই জিনিসটাই শিখব। আর এটা শুধুমাত্র পসিবল কোনটাতে জানেন, কোন মার্কেটে? এইটা পসিবল শুধুমাত্র স্টক মার্কেটেই। স্টক মার্কেটেই পসিবল আপনার এক টাকাকে এক লাখ টাকায় রূপান্তরিত কথা। এটা শুধু গল্প নয়, এটা আমার মুখের কথাও নয়। অনেকেই আছে অনেকেই আছে যারা শুধুমাত্র তাদের ইনভেস্ট করে স্টক কিনে তারা কিন্তু পরবর্তী টাইমে লাখ টাকায় বিক্রি করেছে। সো আজকের ভিডিওটি সেটাই। আজকের ভিডিওটিতে থাকছে স্টক মার্কেট কাদের জন্য, স্টক মার্কেটে কিভাবে ঢুকবেন, স্টক মার্কেটে শুরুতে কি কি কাজ করবেন, ডেমো অ্যাকাউন্ট সহ, এবং স্টক মার্কেটে কিভাবে টাকা ইনভেস্ট করবেন, লাভবান হবেন, কোন স্টক কিনলে আপনি সুবিধা এবং লাভবান হতে পারবেন, এই সমস্ত ভিডিওতেই আলোচনা করব সমস্ত টপিকে। এবং সর্বশেষ এবং যে গুরুত্বপূর্ণ টপিক থাকবে সেটা হলো স্টক মার্কেট জুয়া নয়, বরং স্টক মার্কেট একটা ভালো কাজ, সেটা নিয়ে। শেয়ার বাজারকে অনেকেই ভুলভাবে ধারণা নিয়ে বসে যে এটা হলো একটি জুয়ার আসর, কিন্তু না, এটা হলো একটি অর্থনৈতিক প্ল্যাটফর্ম যেখানে বড় বড় কোম্পানিগুলো তাদের মূলধন সংগ্রহ করে এবং বিনিয়োগকারীদের অংশীদার হয়ে লাভের অংশ পায়। চলুন জেনে নিই জুয়া এবং বিনিয়োগকারীর মধ্যে পার্থক্য। জুয়া হলো কোনো ভিত্তিহীন অনুমানের উপর টাকা ঢালা, অর্থাৎ আপনি একটি বিষয় জানেন যে এখানে টাকা লাগালে আপনি টাকা ডবল পাবেন, বাট কোনটাতে লাগালে পাবেন সেটা জানেন না, এটাই হলো জুয়া। বা আপনি ভাগ্যের ওপর সম্পূর্ণ ছেড়ে দিচ্ছেন, টাকা দিয়ে জুয়া খেলছেন, এটাই হলো জুয়া। আর বিনিয়োগ হলো কোম্পানির আর্থিক অবস্থা, ভবিষ্যৎ এবং কোম্পানির বাজার বিশ্লেষণ করার সিদ্ধান্ত নেওয়া, এটাই হলো বিনিয়োগ। যদি আপনি না জেনে স্টক মার্কেটে বিনিয়োগ করেন সেটা হবে আপনার জুয়া, কিন্তু যদি আপনি সমস্ত কিছু শিখে ফিখে এবং সম্পূর্ণ পরিকল্পিতভাবে আপনি এখানে বিনিয়োগ করেন সেটা হলো বিনিয়োগ। এবার জানবো আমরা যে শেয়ার বাজারে কিভাবে সিন্ডিকেট করা হয়। শেয়ার বাজারে সিন্ডিকেট হয় কিছু গোষ্ঠী এবং কিছু মানুষরা থাকে যারা শেয়ার কিনে, প্রথমত তারাই নিজেরাই কিনে, পরে সেই শেয়ারের দাম বাড়িয়ে তারা কিন্তু সাধারণ বিনিয়োগকারীদের ওপর সমস্ত চাপ দিয়ে তারা কিন্তু এই মার্কেট থেকে লিভ নিয়ে যায়। আর এটাই এভাবেই হয় কিন্তু শেয়ার বাজারের সিন্ডিকেট। এই সিন্ডিকেট তারা কিভাবে করে বা সিন্ডিকেটের কৌশল কি? প্রথমত তারা এই স্টক তারা কম দামে শেয়ার কিনে সংগ্রহ করে বা কম দামে তারা শেয়ার সংগ্রহ করে, নিজেরাই বিভিন্ন হাউস থেকে দাম বাড়িয়ে কেনা বেচা দেখানো, গুজব ছড়াবে, ভুয়া নিউজ রটাবে এবং যখন সাধারণ মানুষ সেই শেয়ারটা কিনতে যায় তখন সেই শেয়ারটা বিক্রি করে তারা কিন্তু বাজের বাজার থেকে লিভ নিয়ে নেয়। এর ফলে কি হয়, দাম পড়ে যায়, শেয়ারের ক্ষতি হয় এবং সাধারণ বিনিয়োগকারী লস খায়। এর থেকে আপনি কিভাবে বাঁচবেন? এই সিন্ডিকেটের থেকে বাঁচার উপায় হলো আপনি গুজবে কান দিবেন না, হুচুকে হুচুকে যে কোনো শেয়ার কিনবেন না এবং শেয়ার হুচুকে হুচুকে বিক্রিও করবেন না, ধৈর্য ধরবেন। হঠাৎ যদি কোনো শেয়ারের দাম বেড়ে যায় সেটা সুন্দরভাবে পর্যবেক্ষণ করবেন যে এটা আসলে সিন্ডিকেটের কাজ নাকি। এবং সর্বশেষ হলো শেয়ার বাজারে ধৈর্য এবং সুন্দরভাবে পরিকল্পিতভাবে শেয়ার ইনভেস্ট করা বা ক্রয় করা বা বিক্রয় করা। এবার আসি share bazar কাদের জন্য। শেয়ার বাজারে যে কোনো মানুষ ইনভেস্ট করতে পারে, তবে শেয়ার বাজারে যাদের জন্য যারা ইনভেস্ট করবে তাদের মধ্যে কিছু গুণ থাকা অত্যন্ত জরুরি। যদি আপনার মধ্যে এই গুণগুলি না থাকে তাহলে আমি বলবো সেই গুণগুলি আগে অর্জন করুন, তারপরেই আপনি চিন্তাভাবনা করবেন এক লাখ টাকা অর্থাৎ এক টাকাকে কিভাবে এক লাখ টাকা করবেন এই Stock Market বা শেয়ার বাজারে এসে। share bazar এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি আজকে শেয়ার কিনে পাঁচ দিন দশ দিন পরে কিন্তু শেয়ার বিক্রি করলে আপনি লাভ পাবেন না। share bazar একটি দীর্ঘমেয়াদী, অর্থাৎ Stock Market একটি দীর্ঘমেয়াদী, যেখানে আপনি ইনভেস্ট করবেন এবং ইনভেস্ট করার পর আপনি সেই ইনভেস্টটাকে রেখে দিবেন বছরের পর বছর, অর্থাৎ আপনি পাঁচ বছর দশ বছর, সবচেয়ে ভালো হয় যদি আপনি পনেরো বছর একটা শেয়ার রাখতে পারেন তাহলে। যদি আপনি পাঁচ বছরও রাখেন তারপরেও এখান থেকে একটু ভালো প্রফিট পাবেন, কিন্তু যত অধিক পরিমাণের সুন্দরভাবে ভালোভাবে লেগে থাকবেন, নির্ভয়ে এবং ধৈর্য সহকারে মনোবল দৃঢ় করে আপনি যদি বছরের পর বছর দশ বছর পাঁচ দশ বছর যদি শেয়ার বাজারে আপনার ইনভেস্ট করে রাখেন ওই স্টকের উপর, তাহলে কিন্তু আপনি লাভের মুখ দেখতে পাবেন। অন্যথায় যদি আপনি ভাবেন টাকা মেরে যাবে, টাকা চলে যাবে, লস যাবে, শেয়ারের ধস নেমে যাবে, আপনি যে শেয়ার কিনছেন তা আজ থেকে দুই তিন বছর পরে সে শেয়ারটা থাকছে না, এমন যদি চিন্তাভাবনা থাকে তাহলে এই share bazar আপনার জন্য না। আপনি এক টাকা দিয়ে একটা শেয়ার কিনলেন এবং সেটি ইনভেস্ট করলেন কিভাবে? আপনি যদি পাঁচ দিন পরে সেটা নেন, এক টাকা তো আপনা আপনি এক লাখ টাকা হবে না। সো এর জন্য কিছু তো পরিশ্রম থাকবে, আর এখানকার এই পরিশ্রমটাই হলো ধৈর্য।
এবং দৃঢ় মনোবল। আপনি স্টক মার্কেটে এই দুইটা জিনিস থাকলেই আপনি কিন্তু এক টাকাকে এক লাখ টাকায় রূপান্তরিত করতে পারবেন। তবে অবশ্যই আপনি যে বছরের পর বছর আপনার যে ইনভেস্ট করা টাকাটা রেখে দিলেন তা যে ক্ষতির সম্মুখীন হবে তা না। আপনি যদি সঠিকভাবে সেটা শিখে পড়ে লাগেন তাহলে অবশ্যই সেই টাকাটা মার যাবে না, সিন্ডিকেটের কবলে পড়া যাবে না। সেই সমস্ত টেকনিক আমরা আপনাদের শিখিয়ে দেব। যদি আপনারা Stock Market শিখতে চান তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশনে থাকা নাম্বারে নক দিবেন, বিস্তারিত আমি ভিডিও শেষে বলে দেব। আসি এখন কাদের জন্য এই share bazar. অবশ্যই আপনার মনোবল দৃঢ় হওয়া লাগবে, এতক্ষণে বুঝেই গেছেন মনোবল এবং ধৈর্য মাস্ট থাকাই লাগবে। তারপরে থাকা লাগবে আপনি ধরুন একটা ক্যাপাবিলিটি আছে, ধরুন আপনি স্টক মার্কেটের সমস্ত টাকাই ইনভেস্ট করবেন না, ধরুন আপনার দু লক্ষ টাকা আছে, সেখান থেকে আপনি পঞ্চাশ হাজার যদি স্টক মার্কেটে লাগাতে পারেন, দেড় লক্ষ টাকা দিয়ে আপনি চলতে পারবেন এবং সুন্দরভাবে চলতে পারবেন। দেন আপনি কিন্তু ওই পঞ্চাশ হাজার টাকা স্টক মার্কেটে লাগাবেন বা ইনভেস্ট করবেন বা শেয়ার কিনবেন। কিন্তু যদি আপনি ধরুন দু লক্ষ টাকা না, আপনার কাছে আছে এক লক্ষ টাকা এবং এক লক্ষ টাকা দিয়ে আপনি ইনভেস্ট কিনে ফেললেন, ফলে কিন্তু আপনি বাস্তব দুনিয়াতে চলতে পারছেন না, তাহলে কিন্তু এটা আপনার জন্য না। আপনি যদি ক্যাপাবিলিটি একটা অ্যামাউন্ট থাকে যে আপনি দুনিয়াতেও মানে বাস্তব লাইফেও তো চলা লাগবে, তাই না? শুধুমাত্র স্টক মার্কেটে আপনি রেখে দিলে সেটা তো আর ইমিডিয়েটলি সেটা আপনার লাভধ্বংস করে দিচ্ছে না, বছরের পর বছর দশ পাঁচ দশ বছর পরে কিন্তু সেটা আপনার লাভ হয়ে আসছে। সো এই যে পাঁচ বছর পাঁচ দশ বছর এই যে লং যে ডিস্টেন্সটা, এই লং ডিস্টেন্সটা যেন চলতে পারেন আপনি সুন্দরভাবে, সেই টাকাটা সেই অ্যামাউন্টের টাকাটা রেখেই কিন্তু বাকি অ্যামাউন্টের টাকাটা আপনি স্টক মার্কেটে ইনভেস্ট করবেন। সো এই ক্যাপাবিলিটি থাকলে আপনার জন্য share bazar. আর অবশ্যই একটি কথা মনে রাখতে হবে, share bazar stock market মানেই কিন্তু রিস্ক। সো ঝুঁকি নিয়ে যদি আপনি করতে পারেন তাহলে আপনি আজকের পঞ্চাশ হাজার টাকা দেখবেন যে পাঁচ দশ বছরে সেটা হচ্ছে পঞ্চাশ লাখ টাকাও হতে পারে। আবার হতে পারে আজকের পাঁচ হাজার বা পঞ্চাশ হাজার টাকা আগামী বছরের আগামী কয়েক বছর পর সেই টাকাটা হয়ে যাচ্ছে আপনার বিশ তিরিশ টাকা। সো এটা কিন্তু ধৈর্যের উপর এবং রিস্কের উপর থাকছে। সো যারা রিস্ক এবং ঝুঁকি নিতে চান তারাই এই স্টক মার্কেটে ইনভেস্ট করবেন। তবে অবশ্যই আমাদের কোর্সে জয়েন হলে, আমরা কোর্স সেরছি, আমাদের চোদ্দতম কোর্স চলছে, পনেরোতম কোর্সে যারা জয়েন হতে চান অবশ্যই তারা জয়েন হবেন এবং সুন্দরভাবে আমরা শিখিয়ে দেব কিভাবে ঝুঁকি নিয়েও আপনি প্রপারলি সঠিক অ্যাকাউন্টটা, সঠিক স্টকটা কিনছেন, সেটাই আমরা দেখব, আপনাদের শিখিয়ে দেব এবং যে কোনো বিপদ আপদে আপনাদের পাশে থাকবো। এবং আমরা বলেও দেব কোন শেয়ার মার্কেটটা কিনলে, কোন শেয়ারটা কিনলে আপনি লাভবান হতে পারবেন। সো সেই শেয়ারটা কিনে ফেললে তো আর কোনো কথাই নাই। আমাদের টিম প্রতিনিয়ত কাজ করছে আমাদের গ্রাহকদের জন্য যে তারা কোন শেয়ারটা করবে। আমরা মার্কেট বিশ্লেষণ, বিবে-, বিবেচনা বিশ্লেষণ করেই কিন্তু আপনাদের কিনতে বলবো, ফলে লজ্জার কোনো সম্ভাবনা থাকছে না। এটা কিন্তু সিক্রেট আগেই বলে দিলাম। এবার আসি শেয়ার বাজারে আপনি কিভাবে ঢুকবেন। প্রথমত কিছু ধাপ অনুসরণ করা লাগবে, যেমন আপনাকে বিও অ্যাকাউন্ট খোলা লাগবে, ব্যাংক বা অনুমোদিত ব্রোকার হাউস যেতে হবে, প্রয়োজনীয় কাগজপত্র আপনার লাগবে জাতীয় পরিচয়পত্র, ছবি, টিন নম্বর, ব্যাংক অ্যাকাউন্ট। এই টিন নম্বর টিন বা টিন সার্টিফিকেট যদি আপনারা না জানেন কিভাবে করব, অবশ্যই কমেন্টে জানাবেন, আমি টিন সার্টিফিকেট কিভাবে খুলবেন সেটা নিয়ে আমরা, বা টিন সার্টিফিকেট কি সেটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও করে দেব। অথবা আপনি ইউটিউবে সার্চ করলেই টিন সার্টিফিকেট সম্পর্কে অনেক কিছুই জানবেন। তারপরে ব্রোকার হাউস আপনাকে নির্বাচন করতে হবে। ব্রোকার হাউসের জন্য আমরা আছি, তো কোনো প্যারা নেই। আমাদের কোর্সে ভর্তি হয়ে গেলে ব্রোকার হাউস সহ বিভিন্ন সকল সুযোগ সুবিধা কিন্তু আপনি পেয়ে যাবেন। যারা ভালো সাপোর্ট ও বিশ্লেষণ পরামর্শ দেয় এমন হাউস বেছে নিন, অর্থাৎ আমরা আছি আপনাদের সেই হাউস এবং সেই সার্ভিসটা দেওয়ার জন্য। শেয়ার বাজারের মৌলিক জ্ঞান নিন, যেমন, যেমন আপনার ডিএসই, সিএসই ও বিএসইসি ওয়েবসাইট থেকে তথ্য নিন, ইউটিউব, বই, অনলাইন কোর্স ব্যবহার করুন। অনলাইন কোর্স অবশ্যই ব্যবহার করবেন, কারণ ইউটিউব, বই, অনলাইনে ভিডিও দেখে সম্পূর্ণ কিন্তু সম্ভব না। তাই আমরা দিচ্ছি আপনাদের জন্য স্টক মার্কেটের কোর্স। যারা ভর্তি হতে চান অবশ্যই ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, তারা যোগাযোগ করবেন। তারপরে ছোট পরিমাণে শুরু করুন, অর্থাৎ আপনি পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা দিয়ে শুরু করলে ভালো হবে আপনার জন্য স্টক মার্কেটে, যেহেতু আপনি নতুন। নিয়মিত পর্যবেক্ষণ ও শিখতে থাকুন। এভাবেই আপনি অর্থাৎ আপনি পাঁচ থেকে দশ হাজার টাকা দিয়েই প্রথমত শিখতে থাকুন, রিস্ক নিতে থাকুন এবং একটা লাভ্যাংশ এখান থেকে পান, দেন আপনি কিন্তু বড় ঝুঁকিটা নেবেন। তারপরে আপনারা আসি শেয়ার বাজারে কিভাবে আপনি লাভবান হতে পারবেন। প্রথমত ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করুন, কোম্পানির আয়, ব্যয়, দেনা, ইপিএস, পিই রেশিও এসব বুঝে শেয়ার কিনতে হবে। টেকনিক্যাল অ্যানালাইসিস শিখতে হবে, গ্রাফ দেখে শেয়ার কখন কিনবেন ও কখন বিক্রি করবেন তা বোঝা যায়।
তারপরে আপনি ডিভার্সিফাই করুন, সব টাকা এক শেয়ারে না লাগিয়ে আপনি বিভিন্ন সেক্টরে শেয়ার কিনুন। গুজব এড়িয়ে চলবেন, নিউজ সোর্স যাচাই করুন, সঠিক নিউজ দেখবেন এবং আমাদের কোর্সে ভর্তি হলে আমরাই বলে দেবো কোনটা সঠিক এবং কোনটা বেঠিক নিউজ। তারপরে আপনার সবচাইতে বড় হাতিয়ার সেটা হলো ধৈর্য ধরতে হবে। ভালো কোম্পানির শেয়ার সময় দিলে ভালো রিটার্ন দেয়, অর্থাৎ আপনি যদি ভালো কোম্পানির শেয়ার কিনুন তাহলে লজ্জার কোনো মানেই হয় না। তাই ভালো কোম্পানিগুলোতে ইনভেস্ট করুন, আমরা আপনাদের শিখিয়ে দেব কোনটাতে ইনভেস্ট করবেন। আপনি যদি নিজে নিজেও শিখেন, আপনি আমি যেভাবে বলেছি সেই অনুযায়ী যদি শিখেন, ইউটিউবে খুঁটিনাটি ভিডিও পেয়ে যাবেন এবং এর বাদ দিয়েও যদি আপনি বিস্তারিত যে কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্ন আমি পিক করে নেক্সট ভিডিওতে সেই প্রশ্নের উত্তর দিব। তাই আপনারা যদি শেয়ার বাজারে যে কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই কমেন্টটা পিক করে পরবর্তী টাইমে সেই কমেন্টগুলোতে নিয়েই একটা ভিডিও তৈরি করে দেবো, যাতে আপনার কোনো সুবিধা না থাকে। যদি আপনারা কোর্সে ভর্তি হয়ে যান তো ভালোই হলো, আর যদি কোর্সে না ভর্তি হন তাহলে আপনারা অবশ্যই কমেন্টে করবেন, আপনার অসুবিধা সুবিধাগুলো আমরা পিক করে সেটা নিয়ে ভিডিওতে আলোচনা করব। যদি শেয়ারের শেয়ার বাজারে যদি আপনি একান্তই আগ্রহ হন তাহলে আপনি কমেন্ট করবেন এবং আমাকে ইনবক্স করবেন। অযথা কেউ যদি share bazar না শিখতে চান জাস্ট জানার জন্য, তাহলে আমাকে দয়া করে ইনবক্স না করে না করাই ভালো। তবে অবশ্যই কমেন্ট করবেন, যে কোনো সমস্যার সমাধানে আমরা আছি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।